আল্লাহ তাআলার অশেষ রহমতে দিন বিশেক বা পনেরো আগে যখন এসেছিলাম, নদীর পানি অনেকটা উপরে চলে এসেছিল, এখন ভালোই কমেছে। হাঁটার পথ যেটা ছিল, হাঁটার পথ, অর্থাৎ হাঁটার পথে এখন হাঁটা যায়, তো এটা একটা অনেক বড় ব্যাপার। এবং ওয়াকিং ওয়ে বা ওয়াকিং পাথ যেটা বলছি, তো সেটা এখন বেশ ভালো। এবং সবচাইতে বড় ব্যাপার হচ্ছে, দেখেন এটার উপরে পানি চলে এসেছিল, এখন আল্লাহর রহমতে কোথায় গিয়েছে। রাজবাড়ী প্রশাসনের কিছু কার্যক্রম দেখা গিয়েছে এখানে, তবে নিরাপত্তার খানিকটা কমতি, যেটা আসলে জনগণই দিচ্ছে নিরাপত্তা, তবে নিরাপত্তা বাহিনী কিন্তু এখানে থাকা উচিত চব্বিশ ঘন্টাই। যেহেতু একটি ভ্রমণের জায়গা এবং রাজবাড়ীবাসীদের জন্য সবচাইতে ভালো একটি ভ্রমণের জায়গা হচ্ছে এই গোদার বাজার, অর্থাৎ নদীর পাড়ে এসে নদীর বাতাস খাবে এবং নদীর পাড়ে ভালো লাগারও একটি জায়গা, চমৎকার একটি জায়গা। সত্যি এখানে আসলে যে কারো মন ভরে যায়। পাশে সূর্য, অর্থাৎ পূর্ব দিক, পশ্চিম দিকে হাঁটছি। আহ যেটা বলছিলাম, নদীর পাড়ে এসে আবার এখানে কিন্তু নৌকা চড়ারও ব্যবস্থা রয়েছে, ট্রলার রয়েছে। নৌকা বলতে ট্রলারই, আহ বড় নৌকা আর কি, যেহেতু ছোট নৌকা এখন যে স্রোত মোটামুটি কম বেশি ভাদ্র মাসের, তার থেকে এভাবে করলে কিন্তু বেশ ভালোই হয়। সাত সকালে দেখেন পাউরুটি আর সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা কিনলাম এবং নদীর পানি দেখে মনটা ভরে যায়। এবং নদীর এই ব্যাপারগুলো হচ্ছে, নদীমাতৃক আমাদের দেশ, নদীকে বাঁচাতেই হবে, যেটা বহু বছর আগে থেকেই বলছি আমি, নদী বাঁচলেই দেশ বাঁচবে এবং সব দিক মিলে নদীকে আমাদের রক্ষা করতেই হবে। যদিও কেউ কেউ অনেক সময় উল্টাপাল্টা কথা বলেন, কিন্তু নদীকে বাঁচাতেই হবে। নদী বাঁচলে not only দেশ বাঁচবে, পুরো বিশ্বই বাঁচবে। নাকি আপনি বড়শি কাটতেছেন ভাই? ও সারাচ্ছেন। মাছ কি পাচ্ছিলেন রাত্রি? কি কি মাছ ধরছেন? হ্যাঁ, রিটে কতগুলা ধরছেন? অল্প করা, কয় কেজি হবে না? ও মাছ কম না, মাছ ধরতেছে না বেশি? এই কয়দিন ধরে এই অবস্থা? দুই তিন দিন ধরে আবার এই অবস্থা না? সবারই না আপনার খালি?
সবারই।
সবারই অল্প করে ধরতেছে না? কারণ কি, এটা কি হইতে পারে? কারণ কি মনে হয়? স্রোতে মাছ চলে যাইতেছে না কি হইতে পারে? পানি একটু কমলে মাছ হবে। পানি তো একটু কমছে, কারণ পানি তো এই উপর পর্যন্ত চলে আসছিল না?
না, পানি বাড়ছে।
না, এই পর্যন্ত চলে আসছিল তো, আমি দিন বিশেক আগে দেখছিলাম, একটু ই করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কি মনে হচ্ছে, পানি আর একটু কমলে মাছটা বাড়বে নাকি?
হুম।
কারণ ভাদ্র মাসে তো পানি আর একটু কমে।
ভাদ্র মাসে পানি বাড়ে, হ্যাঁ, আশ্বিন মাসে কমে।
বাড়ে, আশ্বিন মাসে কমে। ও, তো ওনাদের ভাষ্য মতে ভাদ্র মাসে পানি বাড়ে, যদিও আমি কিন্তু পানি এই তামাত দেখে গেছিলাম, তামাত বললাম, এটা আমাদের রাজবাড়ী বা ফরিদপুর অঞ্চলের ভাষা।
পানি এসেছিল, তারপরে আর ওই
হ্যাঁ, এই পর্যন্ত চলে আসছিল পানি এবং তারপরে পানি কমেছে। তো উনি বলতেছে ভাদ্র মাসে বাড়ে, যদিও ভাদ্র মাসে কমছে। যাক, বাড়া কমার মধ্যেই থাকবে, নদীর হচ্ছে জোয়ার ভাটা থাকে নাকি।
হুম।
আর মাছালারা মাছ সেভাবে পাচ্ছে না বললো দু তিন দিন। এখন এক একজনের এক এক ভাষ্য, তো কার কথা আপনি কিভাবে পুরোপুরি বিশ্বাস করবেন। এবং এখানেও একটি নতুন দোকান করা হয়েছে, বেশি দিন হয়নি খুব। এটা কয়দিন হয়েছে ভাই দোকান? এক মাস হয়েছে? জানেন আপনার বাসা কোথায়? এখানেই না? কারণ আমি বিশ দিন আগে যখন আসছিলাম বা পনেরো দিন আগে, তখন দেখলাম দোকানটা, দেখি ছোট্ট একটা বাচ্চা সেখানে মাছ ধরতেছে। দেখা যাক কি করে সে। তো আশা করি রাজবাড়িতে যারা আছেন বা আশেপাশে যারা আছেন সবাইকে আমন্ত্রণ রইল পদ্মাকন্যা রাজবাড়িতে। এবং বেশ চমৎকার একটি ব্যাপার স্যাপার। সেদিন এসে তো যখন বৃক্ষমেলা চলছিল তখন এসে কিন্তু মাছ দেখেছিলাম কিনার দিয়ে কিনার দিয়ে প্রচুর। আসলে মানুষ ভালো হলে দেশও ভালো হবে, দেশ ভালো হলে পৃথিবী ভালো হবে, সবই ভালো হবে। কিন্তু মানুষের কর্মকাণ্ডের উপরেই অনেক কিছু নির্ভরশীল। তুমি মাছ পাইছো? হ্যাঁ, আইসে বসে ফেলেছে এত কিনারে কি মাছ ধরে? হ্যাঁ, গাইরে গাইরে মাছ ধরে। আপনার কি অবস্থা, কতটুকু মাছ পাইছেন? অল্প করেই। রিটা, ও তো রিটা কইলো। কতটুকু পাইছেন? এক কেজি? কেজি দুয়েক। যাক, ও তো আধা কেজি, কেজি দুয়েক পর্যন্ত পাইলাম, তাই একটু বেশিই পাইছে। রিটা কত করে বেচতেছেন এখন?
বারোশো বারোশো তেরোশো।
বারোশো তেরোশো না? দর্শক দেখেন বারোশো তেরোশো টাকা কেজি বিক্রি করছেন। এবং আপনাকে ডাইরেক্ট বাজারে বেচেন নাকি আবার ওই যে মহাজনের কাছে দিতে হয়? ডাইরেক্ট বাজারে, তাহলে একটু আল্লাহর রহমতে ভালো পাচ্ছেন। দর্শক কথা বাড়াবো না, এই মুহূর্তে বিদায় নিচ্ছি আমি কৃষিবিদ সাব্বির সজীব। নিঃসন্দেহে এটিএন বাংলার পর্দায় শনিবার এগারোটা পঁয়ত্রিশ মিনিটে চোখ রাখবেন। কৃষির খুঁটিনাটি বিষয় নিয়ে আমি হাজির হই এবং বাংলাদেশ বেতারের ইথারের পর্দায়ও হাজির হই ইনশাআল্লাহ। সেখানেও কান পাতবেন। এবং প্রতি বৃহস্পতিবার সকাল দশটায় গানের ডালি নিয়ে হাজির হচ্ছি, গানের ঝুড়ি নিয়ে। এবং এখানে পানির লেভেল কিন্তু আরেকটু নিচে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশকে ভালো রাখবেন, নিজেকে ভালো রাখবেন, নিজের পরিবারকে ভালো রাখবেন, যতটুকু পারেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন আপনার চারপাশ। যদিও বা অনেক সময় একটু জঙ্গল হয়ে যায়, যদিও, তাই না, দেশি একটি গরু। আল্লাহ হাফেজ।